ATN Bangla কলকাতার সমস্ত দর্শক ও শ্রোতাদের জানাই দোলযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বসন্তের আগমনী বার্তা নিয়ে এসেছে রঙের উৎসব দোলযাত্রা। আনন্দের এই দিনে ছোট বড় ভেদাভেদ ভুলে সকলে মিলে রঙে রাঙিয়ে তোলে পৃথিবী। মায়াপুরের ইসকন মন্দিরের দোলযাত্রা উদযাপিত হয় বর্ণাঢ্য আয়োজনে। ভক্তদের জন্য বিশেষভাবে সাজানো হয় মন্দির প্রাঙ্গণ। রাধাকৃষ্ণের মূর্তি সাজানো হয় দোলায় এবং কীর্তন সঙ্গীতের মাধ্যমে উদযাপন করা হয় এই বিশেষ দিন। ভক্তরা রাধাকৃষ্ণের প্রতিমার উপর আবির ও ফুল ছুঁড়ে রঙের খেলায় মেতে ওঠেন। অপরদিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনেও দোলযাত্রা উদযাপিত হয় ঐতিহ্যবাহী রীতিনীতি মেনে। প্রতি বছর বসন্ত উৎসব নামে পরিচিত এই উৎসবে বিশ্বভারতীর শিক্ষক ও শিক্ষিকারা অংশ নেন। গান, কবিতা, নাচের মাধ্যমে উদযাপিত হয় এই বিশেষ দিন। বিশ্বভারতী প্রাঙ্গণে চলে আবির খেলা। দেশ থেকে বিদেশ, দূর দূরান্ত থেকে মানুষ শান্তিনিকেতনে যায় এই উৎসবে অংশগ্রহণ করতে। এই বিশেষ দিনে ATN বাংলা কলকাতার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য শুভকামনা। আপনাদের দোলযাত্রা হোক আনন্দে ভরা।